10-11 হাজার টাকার সাইকেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা।
আপনারা পেয়ে যাবেন অর্ধেক দামে, অর্থাৎ 5 থেকে 5,500 টাকার মধ্যে আকর্ষণীয়।
যারা
আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য যদি আমরা স্পেশাল একটি ডিসকাউন্ট না দেই তাহলে তো হয় না। 80 কেজি পর্যন্ত লোড দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবে, কোনোভাবেই কিন্তু এটা বুঝতে পারবেন না এটা স্ট্রোক লডের সাইকেল।
আপনারা
সুন্দর একটি এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল আমাদের কাছে স্ট্রোক লডের পেয়ে যাবেন।
কিন্তু আমরা
অনেকেই আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বাইসাইকেল রিভিউ চ্যানেল থেকে।
স্ট্রোক
আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু স্ট্রোক লডের সাইকেল দেখাবো, যেসব সাইকেলগুলো 10 থেকে 11 হাজার টাকা দামের আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন অর্ধেক দামে, অর্থাৎ 5 থেকে 5,500 টাকার মধ্যে আকর্ষণীয় সাইকেলগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার বাচ্চার জন্য, আপনার ভাইয়ের জন্য সাইকেল কিনলে আপনাদের উপকার হবে। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথম বলছি আমি যে আজকে স্পেশাল সাইকেলগুলো আপনাদেরকে দেখাবো। এই সাইকেলগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। আপনি 12 সাইজের সাইকেলের মধ্যে আপনি পেয়ে যাবেন সাসপেনশন, পিছনে সাসপেনশন পেয়ে যাবেন, সামনে সাসপেনশন পেয়ে যাবেন। অর্থাৎ অনেক সুন্দর একটি এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল আমাদের কাছে স্ট্রোক লডের পেয়ে যাবেন। অনেকেই স্ট্রোক লড বোঝেন না, আসলে আমাদের এগুলো এভাবে কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা থাকে। একটা সাইকেল 1 বছর 6 মাস হয়ে গেলে সেসব সাইকেলে কিন্তু হালকা দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আমরা এগুলো আবার পরবর্তীতে রং করে রেডি করে এটা বিক্রি করি। এটা কিন্তু কেউ ব্যবহার করেনি, অনেকেই মনে করবেন যে ব্যবহার করছে, এটা কিন্তু কেউ ব্যবহার করেনি। আপনারা যদি টায়ারের দিকে খেয়াল করেন, টায়ারটার দিকে খেয়াল করলে, টায়ারের বিটের দিকে খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম ফ্রেশ। এবং কি এটাতে আপনারা পেয়ে যাবেন ফুল সেফটি চেইন কভার, অর্থাৎ আপনার বাচ্চার হাত পা কোনোভাবেই কিন্তু এটার ভিতরে যাবে না। এখানে আপনারা একটা বাম্পার পেয়ে যাবেন। এই সাইকেলটি একটু ব্যতিক্রম ডিজাইনের, এখানে কিন্তু আপনারা একটি বাম্পার পেয়ে যাবেন। এবং কি বডির ফিনিশিং আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এরকম আকর্ষণীয় সাইকেলগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নেবেন আমাদের স্ক্রিন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সরাসরি আমাদের কাছে ফোন করবেন, ফোন করে আপনার প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু পারচেজ করতে পারবেন। অর্থাৎ এইরকম সাইকেল, এরকম সাইজের ছোট বড় সবাই কিন্তু এটা চালাতে পারবে। এটা 12 সাইজের একটি সাইকেল। আমরা প্রাইসটা রাখতেছি মাত্র 5500 টাকা। যাদের লাগবে সরাসরি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু সাইকেলটা আপনি নিতে পারবেন। পরে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির একটি সাইকেল। এটা কিন্তু আপনি 10-11 হাজার টাকা দিয়েও কিন্তু আপনারা কিনতে পারবেন না। আমাদের কাছে কিন্তু স্ট্রোক লডের আনকমন ডিজাইনের সাইকেলগুলো শুধুমাত্র আমাদের কাছে কিন্তু পাবেন। সাইকেলটার কন্ডিশনটা আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা কিন্তু পিছনেও সাসপেনশন পাবেন, সামনেও সাসপেনশন পাবেন।
এরকম আনকমন সাইকেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কেউ ভিডিও স্কিপ করবেন না, কারণ আজকে এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি সাইকেল দেখিয়ে দিব মাত্র 3000 টাকায়। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই সাইকেলটি 5 থেকে 6 বছরের বাচ্চা কিন্তু ব্যবহার করতে পারবে। সিট আপ করে কিন্তু 8-9 বছরের বাচ্চা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। বাংলাদেশের 64 জেলায় আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের প্রোডাক্ট দেখে কনফার্ম করতে পারবেন। এভাবে টায়ার টিউব সহ সবকিছু দেখে নেবেন। সামনে সাসপেনশন পেয়ে যাবেন, পেছনে সাসপেনশন পেয়ে যাবেন। 8 থেকে 10 বছরের বাচ্চার জন্য যারা নেবেন সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 5500 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যে সাইকেলটা দেখাবো এটা হচ্ছে মেয়েদের সুন্দর একটি সাইকেল। দেখেন সাইকেলের কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু 18 সাইজের একটি সাইকেল, অর্থাৎ 9-10 বছরের বাচ্চা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। সিট আপ ডাউন করে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। এটার বডির গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে। বডিতে কিন্তু কোনো রকম কোনো দাগ থাকবে না। অনেকেই কিন্তু বোঝেন না স্ট্রোক লট কি। আসলে আমাদের স্ট্রোক লট বলতে এখানে আমাদের ডিসপ্লেতে একটা সাইকেল 6 থেকে 7 মাস থাকলেই কিন্তু সে সাইকেলটিতে হালকা পাতলা যে এরকম দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু সেসব সাইকেলগুলো অর্ধেক প্রাইজে দিয়ে থাকি। অর্থাৎ সাইকেলের দাম যদি 11,000 টাকা হয়, সে সাইকেল কিন্তু আপনারা 5,000 টাকায় পেয়ে যাবেন, অর্থাৎ অর্ধেকের চেয়ে কম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সাইকেলটিতে আপনার সামনে বাস্কেট পেয়ে যাবেন এবং কি টায়ার টিউব সব কিছু কিন্তু নতুন আছে, কোনো রকম কিন্তু সাইকেলগুলো ব্যবহার হয়নি। তো যাদের লাগবে এটা আপনি 8 থেকে 10 বছরের বাচ্চার জন্য নিতে পারবেন। প্রাইসটা আমরা রাখতেছি 6000 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই সুন্দর সাইকেলগুলো আপনাদের বাসায় আমরা পৌঁছে দেবো। তো যাদের লাগবে সরাসরি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তারপরে যে সাইকেলটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান একটি সাইকেল, হিরো ব্র্যান্ডের একটি সাইকেল। অ্যাটাচড ক্যারিয়ারের সাইকেল কিন্তু এখন সচরাচর কোথাও দেখা যাচ্ছে না, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, তাও আবার স্ট্রোক লটের অর্ধেক দাম। এই যে এখানে আপনারা অ্যাটাচড ক্যারিয়ার পেয়ে যাবেন। বডিতে কিন্তু আপনি 80 কেজি পর্যন্ত লোড দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবে। এই সাইকেলটিতে আপনার বডিতে কিন্তু কালার করা আছে সম্পূর্ণ, যেভাবে দেখে নেবেন আপনারা কল দিয়ে। তারপরে টায়ার টিউবগুলো আপনারা দেখে নিতে পারবেন, একেবারে নতুন। এই সাইকেলটা এইভাবে আপনার এই যে লিভার থেকে শুরু করে প্রতিটা পার্টস কিন্তু আপনারা সরাসরি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। 6 থেকে 7 বছরের বাচ্চা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এই সাইকেলটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 5000 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যাদের লাগবে 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য স্টক খুবই কম, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আর এছাড়া কিন্তু এরকম স্টক লটের সাইকেল আমাদের কাছে আরো অনেক ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোট বড় সকল ধরনের পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমরা আলাদা করে আপনাদেরকে ছবি এবং কি প্রাইস সহ এবং কি ভিডিও কলে কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। তো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই সুন্দর সাইকেলটি কত প্রাইস দিলে হয় বলেন? আপনারা আজকে কমেন্ট সেকশনে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে যে প্রাইসটা আপনারা দিতে বলবেন সেই প্রাইসটাই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। সাইকেলটিতে আপনারা ডাবল সিট পেয়ে যাবেন, পিছনে ফোমের সিট পেয়ে যাবেন, সামনে ক্যারিয়ার পেয়ে যাবেন। এই সাইকেলটার প্রাইস আমরা আপনাদের থেকে জেনে আমরা কিন্তু দিয়ে দিব। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। এরকম এক্সট্রিম বডি সাইকেল যাদের লাগবে সরাসরি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য যদি আমরা স্পেশাল একটি ডিসকাউন্ট না দেই তাহলে তো হয় না। দেখেন আপনাদের জন্য এই সাইকেলটা নিয়ে আসছি মাত্র 3000 টাকায়। আমাদের ভিউয়ার্সদের জন্য এই সাইকেলটি 3000 টাকা। আপনি এখান থেকে নিজেই কন্ট্রোল করতে পারবেন এই সাইকেলটি। 3 থেকে 4 বছরের বাচ্চা কিন্তু ব্যবহার করতে পারবে। এটাতে কখনো হাওয়া দিতে হবে না, ফুল সেফটি পেয়ে যাবেন। সামনে টিউবলেস চাকা পেয়ে যাবেন, সামনে একটি বাস্কেট পেয়ে যাবেন। যারা স্টক লটের সাইকেল খুঁজতেছেন আমাদের থেকে কমে কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না। এবং কি মাত্র 2000 টাকা অ্যাডভান্স দিয়েই কিন্তু আমাদের থেকে এইসব প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি থেকে প্রতিনিয়ত আমরা বিভিন্ন সাইকেলের প্রাইস, বিভিন্ন সাইকেলের রিভিউ কিন্তু দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক বাইকগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা এক চার্জ দিলেই কিন্তু 2 থেকে 3 ঘন্টা কিন্তু অনায়াসে বাচ্চারা ব্যবহার করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।